75 থেকে 80 হাজার টাকার মধ্যে কিনে নিতে পারবেন 15 থেকে 20 লিটার দুধের গরু আমাদের এইখানে। এবং এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের এই সোনাইচন্ডী বাজারটিতে। তবে কত আশি সেটা তো শুনবেন, কত আশি কত 70, 1 লক্ষ 70 বা 80-র মধ্যে গরুগুলো কিনতে চাইলে অবশ্যই এখানে আসবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। খুব ভালো গরুগুলো এখানে পাওয়া যায়। ইন্ডিয়ান ভেরিয়েন্টের সুন্দর সুন্দর দুধের গরুগুলো পেয়ে যাচ্ছেন 1 লক্ষ 80 থেকে 90 হাজার টাকা করে। 15 থেকে 20 লিটার দুধের গরু হয়তো বা দুইবার হবে। এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের সোনাইচন্ডী বাজারে এবং এই গরুগুলো খুব সহজে আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তো ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। 6 তারিখে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান খুবই জাতমান উন্নত গরু আমাদের কাছ থেকে এবং এই গরুগুলোর দাম খুবই রিজনেবল আসবে, যেগুলোর দাম 1 লক্ষ 60 বা কিছু কিছু গরু আছে 2 লক্ষ টাকা। 6 তারিখে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ইন্ডিয়ান ভেরিয়েন্টের গরুগুলো কিনে নিতে পারবেন খুব সহজে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন ইন্ডিয়ান গরু কিনতে। 70 থেকে 75 হাজার টাকা দিয়ে কিনতে পারবেন খুবই সুন্দর সুন্দর 15 থেকে 20 লিটার দুধের গরু আপনারা আমাদের সোনাইচন্ডী বাজারটিতে। আর এই বাজারটিতে কিন্তু 60 থেকে দেখা যাচ্ছে যে 70 বা 1 লক্ষ 70 60 এই বাজেটের মধ্যে খুব ভালো ভালো জাতের বা উন্নত জাতের গরুগুলো পাওয়া যায়। তো নিজ দায়িত্বে এসে নিজ দায়িত্বে কিনবেন। 50 থেকে দেখা যাচ্ছে যে 55 হাজার টাকা দিয়ে কিনতে পারবেন 10 থেকে 15 লিটার দুধের গরু আপনারা এই বাজারটিতে। আর এই গরুগুলো কিন্তু এই বাজারে পাওয়া সম্ভব 1 লাখ 55 থেকে 1 লাখ 60 হাজার টাকার মধ্যে এই গরুগুলো খুব সহজে আপনারা এই বাজারটিতে কিনে নিতে পারবেন। এখানে কিন্তু আরও হাই প্রাইসের গরু আছে যেগুলো নিজ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 6 থেকে 7 লিটার দুধের গরু আমাদের সোনাইচন্ডী বাজারটিতে। তো এই বাজারটিতে নিজ দায়িত্বে এসে গরুগুলো যদি দেখে শুনে কিনতে পারেন সবচাইতে ভালো হয়। এখানে কিন্তু সর্বোচ্চ 90 থেকে শুরু করে দেখা যাচ্ছে 3-4 লাখ টাকারও গরু পাওয়া যায়। তো এখানে আসবেন, নিজ দায়িত্বে গরুগুলো দেখবেন। 1 লাখ 30 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 10 থেকে 15 লিটার দুধের গরু এবং এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারে, যেটি চলমান থাকে শুধু বুধবারে। তো এখানে খুবই জাতমান উন্নত গরু পাওয়া যায়। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এসে নিজ দায়িত্বে গরুগুলো দেখে নিতে পারেন এবং দেখে শুনে কিনতে পারেন। তবে গরু সম্পর্কে কোনো ধারণা না থাকলে আমি মনে করি এখানে আসা আপনাদের জন্য খুব উপকারিতা হবে না বা খুব ভালো কিছু হবে না। 1 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর এবং জাতমান উন্নত দুধের গরুগুলো। এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার এই বাজারটিতে। সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো পাওয়া যায়। তো পেজটিকে ফলো করে দিবেন, আমাদের পাশে থাকবেন, আশা করছি আমাদেরকে পাশে থেকে এগিয়ে নিয়ে যাবেন। মাত্র 90 থেকে 95 হাজার টাকা করে থাকলেই কিনে নিতে পারবেন 7 থেকে 8 লিটার দুধের গরু এই বাজারটিতে। এবং এই বাজারটিতে আসতে আপনাদেরকে ভিজিট করতে হবে চাঁপাইনবাবগঞ্জে, যেটি চলমান থাকে শুধু বুধবারে। তো এখানে আসেন, দেখেন, এখানে সর্বোচ্চ কম দামে কিন্তু গরুগুলো পাওয়া যায়। তো ভিডিওটিকে শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো করে দেবেন। 15 থেকে 20 লিটার দুধের গরু পাচ্ছেন মাত্র 1 লক্ষ 60 থেকে 1 লক্ষ 80 হাজার টাকার মধ্যে আমাদের এইখানে। এবং এই গরুগুলো কিনতে চলে যান সোনাইচন্ডী বাজারে, যেটি চলমান থাকে সপ্তাহিতে দুই একদিনই, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে, তবে ব্যাংকের সুযোগ সুবিধা নাই। 1,90,000 থেকে 95,000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন 35 থেকে 30 লিটার দুধের গরু আমাদের সোনাইচন্ডী বাজারটিতে। এই বাজারটিতে নিজ দায়িত্বে ভিজিট করবেন। আর 6 তারিখ থেকে 7 তারিখের মধ্যে আমাদের ইন্ডিয়ান গরু আসবে। যারা কিনতে চাচ্ছেন চাইলে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে সোনাইচন্ডী বাজারে যারা যেতে চান। 10 থেকে 12 লিটার দুধের গরু পাচ্ছেন মাত্র 1,40,000 থেকে 45,000 বা 1.5 লক্ষ টাকার নিচে। এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের সোনাইচন্ডী বাজারে নিজ দায়িত্বে। সব গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে বেচা কেনা হয়। বাজারটি একদিন চলমান থাকে, শুধু বুধবার, সপ্তাহে একদিন, আমাদের চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায়। 90 থেকে 80 হাজার টাকা দিয়ে কিনে নিতে পারবেন 10 থেকে 15 লিটার দুধের গরু আমাদের এই সোনাইচন্ডী বাজারটিতে। যারা বিশেষ করে কম দামে গরু কিনতে চান তারা নির্ভয় নিঃসন্দেহে এখানে আসতে পারেন গরুগুলো কিনতে। ইন্ডিয়ান সাইওয়াল সহকারে হলিস্টারাম ফ্রিজিয়ান উন্নত জাতের উন্নত মানের গরুগুলো কম দামে।
3 থেকে 4 লিটার দুধের গরু পেয়ে যাচ্ছেন মাত্র 60 থেকে 70 বা 80-র মধ্যে। আর এই গরুগুলো পেয়ে যাচ্ছেন আমাদের সোনাইচন্ডী বাজারে। মাথায় রাখবেন, 3 থেকে 4 লিটার দুধ হবে দুইবারে, সকাল সন্ধ্যা মিলিয়ে। এবং এই গরুগুলো খুব সহজেই কিনতে পারবেন কম দামে।
কম পাইনি, 185 দাম চাইছি, তো কইছে 35 মনে করছে এখন। ঘুরে গেছে, ঘুরে গেছে। না না।
80 থেকে 90 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর গরু এবং এই গরুগুলো দুধ হবে 4 থেকে 5 লিটার দুইবারে। তো এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে চলে আসুন সোনাইচন্ডী বাজারে, আমাদের পেজটিকে ফলো করুন। 90 থেকে 95 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা 5 থেকে 7 লিটার দুধের গরু আমাদের সোনাইচন্ডী বাজারটিতে। তো যারা 5 থেকে 7 লিটার দুধের গরু চাচ্ছেন দুইবারে, তারা কিন্তু এই বাজারটিতে এসে নিজ দায়িত্বে গরুগুলো দেখে শুনে কিনতে পারবেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। আশা করছি আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই গরুটি 2.5 লক্ষ টাকা দিয়ে বিক্রি হলো, দুধের মাপ 20 লিটার।
এবং এই টাইপের গরু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই বাজারটিতে। তো যারা বিশেষ করে কম দামে গরুগুলো কিনতে চাচ্ছেন, তারা নিজ দায়িত্বে চলে আসুন সোনাইচন্ডী বাজারটিতে, যেটি চলমান থাকে সপ্তাহে একদিন, শুধু বুধবার। এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। তো এখানে আসেন, দেখেন, গরু ভালো লাগলে অবশ্যই এখানে কম দামে কিনতে পারবেন। 15 থেকে 20 লিটার দুধের গ্যারেন্টি দিবে। তবে এই গরুগুলোর দাম অনেক বেশি আসবে, প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি আসবে। আপনারা চাইলে নিজ দায়িত্বে এসে এই সোনাইচন্ডী বাজারটি থেকে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন। তো আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন, আমাদের পেজটিকে ফলো করবেন। আশা করছি আমাদের সাথে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। 10 থেকে 12 লিটার দুধের গরু মাত্র 1 লক্ষ 45 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে। এবং এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে চলে আসুন আমাদের সোনাইচন্ডী বাজারে, যেটি চলমান থাকে সপ্তাহে একদিন, শুধু বুধবার। অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়।
মাত্র 25,000 টাকা মন করে গরু কিনতে আমার খালাতো ভাই সাহেবকে ফোন করবেন। আর এই গরুগুলো কিন্তু 25 থেকে 26 হাজার টাকা মন করেই কেনা সম্ভব। এই নাম্বারটি আমার খালাতো ভাই সাহেবের, নিঃসন্দেহে চোখ বন্ধ করে রেখে ভরসা করুন। রাকিব নামক যে নাম্বারটি আপনারা পেয়েছেন বা কথা বলেন, এর সাথে যোগাযোগ করে আসার চাইতে আমি মনে করি সাহেবের সাথে যোগাযোগ করে গরু কেনা সবচাইতে ভালো হবে এবং একে সবচাইতে বিশ্বাস বেশি করতে পারবেন। মাত্র 25,000 টাকা মন করে কিনতে পারবেন কাটাই গরুগুলো। এই নাম্বারটি দেখছেন আমার খালাতো ভাই সাহেব। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এর মাধ্যমে আপনারা গরুগুলো কিনলে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ ভালো গরু কিনতে পারবেন। মানুষ হিসাবে খুবই ভালো এবং নিঃসন্দেহে চোখ বন্ধ করে একে ভরসা করতে পারেন এবং একে গরু কেনার দায়িত্ব দিয়ে দিতে পারেন নিজ মনে করে। তো একে ফোন করুন গরু কিনতে। মাত্র 25,000 টাকা মন করে কিনতে পারবেন খামার উপযোগী সকল গরুগুলো। এই গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চোখ বন্ধ করে সাহেবকে ফোন করবেন। রাকিব নামক যে নাম্বারটি আপনারা পেয়েছেন বা যার সাথে কথা বলেন, আশা করি এর কে ফোন না করাটাই বেটার। আপনি সাহেবের সাথে যোগাযোগ করে গরুগুলো কিনুন। মাত্র 25 থেকে 26 হাজার টাকা মন করে কিনতে পারবেন গরু খামার উপযোগী। এই নাম্বারটি দেখছেন, নির্ভয় নিঃসন্দেহে আমার খালাতো ভাইকে ফোন করুন। আমি গ্যারেন্টি দিচ্ছি, সাহেবকে ব্যবহার করে আপনারা গরু কিনলে একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না, সর্বোচ্চ ভালো গরুটা কিনতে পারবেন। এবং রাকিব নামক যে লোকটি আছে তাকে আপনারা ফোন না করলেই ভালো হবে। 25 থেকে 26 হাজার টাকা মন করে গরু কিনতে আমার খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করুন এবং একটু ফোন করুন চোখ বন্ধ করে। আর একটা নাম্বার আমি আপনাদেরকে রেফার করে থাকি, যার নাম রাকিব। আমি এর উপরে এত ভরসা দিতে পারবো না যতটা ভরসা আমি আমার খালাতো ভাই সাহেবের উপরে দিতে পারবো। একে আপনারা ব্যবহার করে নিঃসন্দেহে এর মাধ্যমে গরুগুলো কিনুন, ভালো গরু কিনতে পারবেন। সর্বোচ্চ কম দামে যারা গরু কিনতে চাচ্ছেন, এটা আমার খালাতো ভাইয়ের নাম্বার। আমি গ্যারেন্টি দিচ্ছি, একে আপনারা ফোন করবেন। আরেকজনের নাম্বার আমি রেফার করে থাকি, রাকিব। এর প্রতি আপনাদেরকে আমি এত গ্যারেন্টি দিতে পারবো না যতটা গ্যারেন্টি আমি আমার খালাতো ভাই সাহেবের উপরে দিতে পারবো। আমি গ্যারেন্টি দিচ্ছি, এর মাধ্যমে গরু কিনলে একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ। মাত্র 25 থেকে 26 হাজার টাকা মন করে বেচা কেনা হচ্ছে গরু। যারা কিনতে চাচ্ছেন নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের প্রত্যক্ষ গরুর বাজারে আসুন এবং এই গরুগুলোকে কিনুন। আমাদের এখান ছাড়া গরু কোথাও কম দামে আপনি কিনতে পারবেন না। তো ফোন করবেন এই নাম্বারে। মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন গরু। এবং এই গরুগুলো পাওয়া যাচ্ছে আমাদের এই বাজারটিতে। এই নাম্বারটি দেখছেন, নির্ভয়ে নিঃসন্দেহে ফোন করুন গরুগুলো কিনতে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, পেজটিকে ফলো করবেন। মাত্র 25,000 টাকা মন করেই বেচা কেনা হচ্ছে গরু। যারা কিনতে যাচ্ছেন নির্ভয়ে নিঃসন্দেহে চলে আসতে পারেন আমাদের তত্ত্বপুর গরুর বাজারে। তবে 25,000 টাকা মন করে এখানে গরুগুলো বেচা কেনা হচ্ছে, এটাও মাথায় রাখবেন। মাত্র 24 থেকে 25, 25 থেকে 26 হাজার টাকা থাকলে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সকল গরুগুলো। এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করুন তত্ত্বপুর বাজারে। এবং যারা আমাদের কাছ থেকে গরু কিনতে যাচ্ছেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের বিহারি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারটিতে মাত্র 25,000 টাকা করে থাকলেই কিনতে পারবেন এই গরুগুলো। তবে এই গরুগুলো কিনতে চলে আসতে হবে আপনাদেরকে বাংলাদেশের শেষ সীমান্তে। এবং গরুগুলো কিন্তু সবগুলো ইন্ডিয়ান ভেরিয়েন্টের, তো সকলে এখানে আসবেন গরুগুলো কিনতে। মাত্র 25,000 টাকা করে কিনতে পারবেন গরু। এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের এই বাজারে। আমাদের বাজারটির নাম তত্ত্বপুর। চলমান থেকে সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার। নিজ দায়িত্বে এসে এই গরুগুলো মন করে কিনে নিতে পারবেন 25,000 টাকা করে। 25,000 টাকা মন করে কিনতে পারবেন গরু। এই গরুগুলো কিনতে এই নাম্বারে দেখছেন, চোখ বন্ধ করে একে ফোন করুন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। আর এর মাধ্যমে গরুগুলো কিনলে খুব সহজেই খুবই কম দামে কেনা সম্ভব। হাট থেকে, গ্রাম থেকে, যেই জায়গা থেকে কিনেন সেই জায়গা থেকে আপনাদেরকে গরু কিনে দেবে ইনশাল্লাহ। তো অবশ্যই একে ফোন করবেন গরুগুলো কিনতে। মাত্র 25,000 টাকা মন করে কিনতে পারবেন গরু। এবং এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের তত্ত্বপুর বাজারে। এবং এই বাজারেই কেবল আপনি কম দামে গরুগুলো কিনতে পারবেন। তো আর লেট না করে আজই চলে আসুন। এই নাম্বারটি দেখছেন, চোখ বন্ধ করে একে ভরসা করতে পারেন। আমার খালাতো ভাই, নির্ভয় নিঃসন্দেহে একে ব্যবহার করুন। মাত্র 90,000 থেকে 92,000 টাকাতে কিনতে পারবেন এই সুন্দর সুন্দর গরুগুলো। এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের তত্ত্বপুর হাটে। এই নাম্বারটি দেখছেন, চোখ বন্ধ করে একে ফোন করুন, চোখ বন্ধ করে একে ভরসা করুন, কোনো সমস্যা নেই। আমাদের এক ভাই আসছিল চট্টগ্রাম থেকে এবং সে এক লটে গরু কিনছে প্রায় 21টা, এবং সে গরুগুলো কিনে নিয়ে যাবে। 65 থেকে 70, 70 থেকে 75, 75 থেকে 80 যাদের বাজেট, তারা কিন্তু এই গরুগুলো কিনে নিতে পারবেন খুব সহজে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। নির্ভয় নিঃসন্দেহে ফোন করতে পারেন, চোখ বন্ধ করে এর মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারেন আমাদের তত্ত্বপুর বাজারটি থেকে, যেটি চলমান থাকে সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার। সকলে আসবেন। 70 থেকে 72 হাজার টাকা করে কিনতে পারবেন এই সুন্দর সুন্দর গরুগুলো। এই গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চোখ বন্ধ করে একে ফোন করুন এই গরুগুলো কিনতে। এবং এই বাজারটি চলমান থাকে সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার। বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। তো যারা আসতে চাচ্ছেন নির্ভয় নিঃসন্দেহে এখানে আসতে পারেন আমার খালাতো ভাইয়ের মাধ্যমে। মাত্র 25,000 টাকা মন করে কিনতে পারবেন গরু। আর এই গরুগুলো কিন্তু আমাদের এখানে পাওয়া সম্ভব। এই নাম্বারটি দেখছেন, চোখ বন্ধ করে একে ফোন করুন, নির্ভয় নিঃসন্দেহে এর সাথে যোগাযোগ করে এই গরুগুলো আমাদের তত্ত্বপুর হাট থেকে কিনে নিতে পারবেন। আর এই হাটটি চলমান থাকে শনিবার মঙ্গলবার। অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। মাত্র 28 থেকে 29 হাজার টাকা থাকলে কিনে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইন্ডিয়ান অরিজিনাল বিহারি জাতের বোল্ডার গরুগুলো।
চেষ্টা করবো। এগুলো একদম অরিজিনাল বিহারি বোল্ডার, যারা আসতে পারেন আমাদের এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে কিনতে পারবেন।
এবং এই গরুগুলো কিন্তু অবশ্যই আমাদের ইনবক্সে ভিজিট করুন এবং ইনবক্সে এই জায়গাটির ঠিকানাটি আপনারা চান আমরা দিব ইনশাল্লাহ।
রাজশাহী সিটি হাটের থেকে না হলে বাসাটা রাজশাহী সিটি হাটে এখানে এগুলো কেনা বেচা খুবই কম।
28 থেকে 29 বা 30 থেকে 31 হাজার টাকা মন করে কিনা যায় বিহারি বোল্ডার গরুগুলো। এবং এই গরুগুলো শুধু আপনি আমাদের এখানেই পাবেন, আমাদের এখানে ছাড়া আর কোথাও বিহারি অরিজিনাল বোল্ডার গরু কিনতে পারবেন না। যারা কিনতে যাচ্ছেন আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন।
এবং এই গরুগুলো আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে, যে গরুগুলো বেচা কিনা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। তো পেজটিকে ফলো। 28 থেকে 29 হাজার টাকা করে কিনতে পারবেন বিহারি বোল্ডার গরুগুলো। যারা কিনতে যাচ্ছেন নির্ভয়ে নিঃসন্দেহে এই জায়গাটিতে আসেন। এবং যারা বিহারি বোল্ডার গরুগুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে চাইলে ইনবক্স করতে পারেন। আর এই গরুগুলো কিন্তু হিউজ পরিমাণে এখানে রয়েছে, যে গরুগুলো খুব সহজেই খুবই রিজনেবল প্রাইসেই ইনশাল্লাহ কিনে নিতে পারবেন। তো ভিডিওটিকে শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো করবেন। 28 থেকে 29 বা 30 থেকে 31, 31 থেকে 30 হাজার টাকা মন করে কিনতে পারবেন বিহারি বোল্ডার গরুগুলো। এবং এই গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন এবং এর কাছ থেকে বা এর মাধ্যমে গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন এই জায়গাটি থেকে। তো এই জায়গাটি কোথায় এটা জানতে হলে অবশ্যই একটু ফোন করে আপনারা চাইলে জেনে নিতে পারেন এই জায়গাটি কোথায় অবস্থিত। আপনি খুব সহজেই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অরিজিনাল বিহারি বোল্ডার গরু এবং আমাদের কাছ ছাড়া ইন্ডিয়ান বিহারি বোল্ডার গরু আপনি আর কোথাও পাবেন না। এবং এই গরুগুলোর দাম হচ্ছে 28 থেকে 29 বা 30 থেকে 31 হাজার টাকা মন করে পড়বে। তো যারা আমাদের বিহারি বোল্ডার নিতে যাচ্ছেন তারা চাইলে আসতে পারেন। ইন্ডিয়ান ভেরিয়েন্টের বিহারি বোল্ডার গরুগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 28 থেকে 29 বা 30 বা 31 হাজার টাকা মন করে। এবং এই গরুগুলো কিন্তু অবশ্যই আমাদের সাথে তো যোগাযোগ করতে হবে, কারণ আমাদের কাছ ছাড়া তো এই গরুগুলো আর কোথাও পাচ্ছেন না। কারণ অরিজিনাল ভেরিয়েন্টের গরু এইগুলো এখানেই পাওয়া যায়। এবং এই গরুগুলো কোথায় পাওয়া যায় ফোন করে আপনারা চাইলে বিস্তারিত জেনে নিতে পারেন খুব ভালোভাবে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের অরিজিনাল বিহারি বোল্ডার গরুগুলো, যেগুলো দাম আসবে প্রায় 30 থেকে 31 হাজার টাকা মন করে। এই গরুগুলো কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এই গরুগুলোর, চাইলে যোগাযোগ করতে পারেন। ইন্ডিয়ান ভেরিয়েন্টের অরিজিনাল বিহারি বোল্ডার গরুগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 29 থেকে 30 হাজার টাকা মন করে। এবং এই গরুগুলো দেখছেন, এইগুলো সব আমাদের কাছে রয়েছে। এই গরুগুলো কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং 28 থেকে 29 বা 30 হাজার টাকা মন বা 31 হাজার টাকাও মন পড়তে পারে এই গরুগুলোর। তো মাথায় রাখবেন, যারা কিনতে চাচ্ছেন তারা ফোন করতে পারেন আমাদেরকে। মাত্র 29 থেকে 30 হাজার টাকা মন করে কিনতে পারবেন এই গরুগুলো। এবং এই নাম্বারটি দেখছেন, এদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এই গরুগুলোর। এর সাথে যোগাযোগ করুন এবং একে ফোন করে আপনারা চাইলে এদের কাছ থেকে গরুগুলো কিনে নিতে পারবেন খুব সহজে। এই গরুগুলোর ভেরিয়েন্ট হচ্ছে বিহারি ভেরিয়েন্ট।
বিক্রি হয়ে চলে গেল 3 লক্ষ 80-তে।
মাত্র 25 থেকে 26 হাজার টাকা করে মন করে গরুগুলো বেচা কিনা হচ্ছে। যারা কিনতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের এই বাজারে। এবং এই গরুগুলো দেশি, কিছু অস্ট্রেলিয়ান, আবার কিছু সাইওয়াল, সব মিলিয়েই কিন্তু এইখানে গরুগুলোর দাম মোটামুটি কম আছে। চাইলে আপনারা নিজ দায়িত্বে এখানে এসে গরুগুলো, এই গরুগুলো ইন্ডিয়াতে কত করে কিনা পড়ে? 38 থেকে 40 হাজার টাকা করে ইন্ডিয়ান টাকায় কিনা পড়ে। এবং ইন্ডিয়ান টাকাকে যদি ডাবল কনভার্ট করেন তাহলে আসে 80 হাজার টাকা। আমাদের বাংলাদেশে এই গরুগুলো কি 80 হাজার টাকাতে পাওয়া যাবে? এক একটার দাম যাবে প্রায় 1,60,000-70 থেকে দেখা যাচ্ছে 80 হাজার টাকা পর্যন্ত। এই যে গরু দুটি দেখছেন, যে দুইটির দাম যাবে প্রায় 400 লগভাগে এবং ঈদ আস্তে আস্তে গরুগুলোর দাম যাবে প্রায় 600। এবং এই টাইপের গরু আপনারা পেয়ে যাচ্ছেন এইখানে।
এবং আপনারা যদি এই গরুগুলো কিনতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছেও আছে এই গরুগুলো, তো চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এখানে গরুগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে গরুগুলো দেখছেন, কিনে নিতে পারবেন 370 থেকে দেখা যাচ্ছে যে 360-এর মধ্যে বা 370-75-এর মধ্যে গরুগুলো কিনে নিতে পারবেন আমাদের এখান থেকে। এবং এখানে আসার জন্য অবশ্যই আপনারা আমাদের ইনবক্সে নক দিবেন, কারণ এইরকম ভেরিয়েন্টের গরু আপনি কোথাও পাবেন না, বিশেষ করে বিহারি বোল্ডার গরুগুলো। এইরকম সিঙ্গালা গরু এবং হাই কোয়ালিটির গরু আপনি কোথাও পাবেন 28 থেকে 29 হাজার টাকা করে। আপনারা আমাদের এখানেই পাচ্ছেন 28 থেকে 29 হাজার টাকা করে এই গরুগুলোকে। এবং এই গরুগুলোকে কিনতে হইলে অবশ্যই আপনারা চাইলে আমাদের ইনবক্সে নক দিতে পারেন। আমরা বাজারটি সিকিউরিটির কারণে আমরা বাজারটির নাম প্রকাশ করলাম না। বিশেষ করে যারা অরিজিনাল বিহারি বোল্ডার গরু চাচ্ছেন বা খুঁজছেন যে অরিজিনাল বিহারি বোল্ডার গরু কোথায় পাওয়া যাবে, এখানে পাওয়া যাবে। এবং এই গরুগুলো 28 থেকে 29 হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন খুব সহজেই। এবং গরুগুলোর হাইট সম্পর্কে যদি আমরা বলি, তো 8 ফিট তো অনায়াসে হবে। 27 থেকে 28, 28 থেকে 29, 29 থেকে 30 হাজার টাকা মন করে হইলেই এই গরুগুলো কিনে নিতে পারবেন। গরুগুলো কিন্তু 100%-এর মধ্যে প্রায় 50% রেডি এবং 50% আপনাদেরকে রেডি করতে হবে। এগুলো বর্ডার দিয়ে আসা গরু এবং এই গরুগুলো কিনতে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই গরুগুলো আমাদের কাছে আছে। মাত্র 28 থেকে 29 হাজার টাকা করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের বিহারি বোল্ডার গরুগুলো। এবং এই গরুগুলো কিন্তু এখানে পাওয়া সম্ভব। এবং এই গরুগুলো কিভাবে পাবেন সেটা জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক দিতে হবে। ইভেন হচ্ছে যে হিউজ পরিমাণ কালেকশন আছে। মাত্র 28 থেকে 29 হাজার টাকা থাকলেই কিনে নিতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের এই বিহারি বোল্ডার গরুগুলো। এবং এই গরুগুলো কিনতে অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ গরুগুলো আমাদেরই। সো আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করতে গেলে ইনবক্সে নক দিতে হবে। এবং এই গরুগুলো আমরা 28 থেকে 29 বা 30 হাজার টাকা মন করেই সোল্ড করে থাকি। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ইন্ডিয়ান বর্ডার দিয়ে আসা গরুগুলো বিহারি জাতের মাত্র 28 থেকে 29 বা 30 হাজার টাকা করে কিনে নিতে পারবেন খুব সহজে। এই গরুগুলো কিনতে অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ করবেন এই হাটটি সম্পর্কে জানার জন্য। এই যে ইন্ডিয়ান গরুগুলো দেখছেন, এক ধরনের প্রায় রেডি, দেখা যাচ্ছে যে 60% রেডি হয়ে গেছে, 40% রেডি করতে হবে। এই গরুগুলো মাত্র 28 থেকে 29 হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন খুব সহজে এখান থেকে। মাত্র 28 থেকে 29 হাজার টাকা থাকলেই কিনতে পারবেন ইন্ডিয়ান বিহারি জাতের এই বোল্ডার গরুগুলো। এবং এই গরুগুলো কিন্তু আমাদের এই বাজারটিতে পাওয়া সম্ভব। এই গরুগুলো কিন্তু অবশ্যই ইনবক্সে মেসেজ করুন এবং গরুগুলো কিন্তু মন আকারে কিনতে হবে। যে শুকনাটা দেখছেন এটা 25 হাজার টাকা মন হবে। আর এগুলো দেখছেন এগুলো 28-29 হাজার টাকা মন হবে। আর এই গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন এর সাথে যোগাযোগ করুন বা এদের কাছ থেকে এই গরুগুলো খুব সহজে কিনে নিতে পারবেন। তো ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং পেজটিকে ফলো করে দেবেন আশা করি। ইন্ডিয়ান গরুগুলো একদম পিওর। এই গরুগুলো বেচা কিনা হচ্ছে মাত্র 28 থেকে 29 বা 30 হাজার টাকা মন করে। আর এই গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন সেলিম ভাইয়ের নাম্বার, আপনারা চাইলে এর কাছ থেকে গরুগুলো কিনতে পারেন।
বা একে ব্যবহার করে এখান থেকে গরুগুলো কিনতে পারেন। এই যে ছোটোগুলো দেখছেন, এগুলো 26 থেকে 27 হাজার টাকা মন করে খুব সহজেই কিনে নিতে পারবেন। তবে যেগুলো বড় আছে এগুলোর দাম একটু বেশি হবে, 28 থেকে 29 হাজার টাকা মন হবে। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন এবং এর মাধ্যমে গরুগুলো কিনুন। হরিয়ানার অরিজিনাল বিহারি বোল্ডার গরু, যেগুলো 28 থেকে 29 হাজার টাকা মন করে বেচা কেনা হচ্ছে এই বাজারে। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার, চাইলে এর সাথে যোগাযোগ করুন। এই গরুগুলো এর মাধ্যমে কিনে ফেলবেন বা এর কাছ থেকে গরুগুলো খুব সহজেই নিতে পারবেন। আপনি কি কখনো কল্পনা করছেন যে মাত্র 28 থেকে 29 হাজার টাকা দিয়া কিনতে পারবেন গরু এবং এই গরুগুলো 28 থেকে 29 হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন খুব সহজেই? এই নাম্বারটির সাথে যোগাযোগ করুন গরুগুলো কিনতে।
90 থেকে 95 হাজার টাকার মধ্যে কিনতে পারবেন 7 থেকে 8 লিটার দুধের গরু। আর একটু যদি জাতমান ভালো হয় তাহলে দাম বাড়তে পারে। তবে যে গরুগুলো দেখছেন এগুলো 1.5 লক্ষ টাকার নিচেই কিনতে পারবেন, 1 লক্ষ থেকে শুরু করে 1.5 লক্ষ টাকার নিচেই কিনে নিতে পারবেন খুব সহজে। তো এই গরুর বাজারে নিজ দায়িত্বে ভিজিট করুন। বাজারটির নাম সোনাইচন্ডী, চলমান থাকে সপ্তাহে একদিন, শুধু বুধবার। এই গরুটির দাম কিন্তু অনেক বেশি আসবে, 1,90,000 টাকার মতো চলে আসবে। তাদের বাজেট 1,25,000 থেকে দেখা যাচ্ছে যে 1,20,000 বা 1,15,000, তারা কিন্তু এই গরুগুলো হয়তো বা কিনে নিতে পারবেন আমাদের সোনাইচন্ডী বাজারটিতে এসে। তবে জাতমান ভালো হলে দাম বাড়তে পারে। আপনারা নিজ দায়িত্বে সোনাইচন্ডী বাজারটিতে যারা দুধের গরু বা গাব গরু চাচ্ছেন তারা আসতে পারেন বুধবারে। হাটটি চলমান থাকে শুধু বুধবারে, আর অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। নিজ দায়িত্বে এসে নিজ দায়িত্বে গরুগুলো দেখে শুনে কিনবেন। 1,20,000 থেকে 1,30,000 বা 35,000 টাকার মধ্যে এই গরুগুলো কিনতে পারবেন, যেগুলো দুধের পরিমাপ হবে 5 থেকে 7 লিটার, মেবি 10 লিটার এরা বলতে পারে, বা এখানে চেক করেও দিতে পারে। তবে কিছু কিছু গরু আছে এখানে কিন্তু 2 লাখ 2.5 লাখ টাকারও গরু আছে। আপনারা এই সোনাইচন্ডী বাজারটিতে চাইলে আসতে পারেন যারা দুধের গরুগুলো চাচ্ছেন, জাতমান উন্নত এবং গাব গরুগুলো চাচ্ছেন। এখানে মোটামুটি ভালো জাতের গরুগুলো পাওয়া যায়। 1 লাখ থেকে 1,20,000-এর মধ্যে পেয়ে যাবেন 5 থেকে 6 লিটার দুধের গরু। আর এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারটিতে, এবং এখানে খুব ভালো ভালো জাতমান উন্নত গরু পাওয়া যায়। তবে এই গরুগুলো দেখছেন, এগুলো আবার ফের 1,20,000-30-এ পাবেন না, এগুলোর দাম অনেক বেশি আছে। তো কিছু ছোট গরু আছে যেগুলো আপনারা কম দামে কিনতে পারবেন। আর নিজ দায়িত্বে এসে সোনাইচন্ডী বাজারটিতে গরুগুলো দেখতে পারবেন। বিশেষ করে যারা জাতমান ভালো বা উন্নত জাতের দুধের গরু বা গাব গরু চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাজারটি হতে পারে ভালো একটি বাজার। এবং এই বাজারে এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে বেচা কেনা হয়ে থাকে। যারা কিনতে চাচ্ছেন নির্ভয়ে নিঃসন্দেহে এসে এই বাজারটিতে গরুগুলো কিনতে পারেন। বাজারটির নাম সোনাইচন্ডী, সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবার হাটটি অবস্থিত রয়েছে। বিশেষ করে যারা জাতমান ভালো বা উন্নত জাতের দুধের গরু বা গাব গরু চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাজারটি হতে পারে ভালো একটি বাজার। এবং এই বাজারে এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে বেচা কেনা হয়ে থাকে। যারা কিনতে চাচ্ছেন নির্ভয়ে নিঃসন্দেহে এসে এই বাজারটিতে গরুগুলো কিনতে পারেন। বাজারটির নাম সোনাইচন্ডী, সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবার হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। তো নিজ দায়িত্বে আসুন গরুগুলো কিনতে। এই যে গরুটিকে দেখছেন বেবি রিলিজ হলো এখনই, এবং এই গরুটি খুবই হাই দামে বিক্রি হবে। এছাড়া এখানে অসংখ্য গরু আছে যেগুলো আপনারা দাম করে দেখে শুনে এবং চেক করে গরুগুলোকে কিনে নিতে পারবেন। যারা গরু সম্পর্কে বোঝে তাদেরকে নিয়ে আসুন আমাদের এই সোনাইচন্ডী বাজারটিতে, যেটি বুধবারে চলমান থাকে। নিজ দায়িত্বে আসুন।
7 থেকে 8 লিটার এবং 5 থেকে 10 লিটার এবং 10 থেকে 15 লিটার দুধের গরু যাদের প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার এই সোনাইচন্ডী বাজারটিতে। এবং এইখানে যে গরুগুলো দেখছেন ম্যাক্সিমামই কিন্তু 1.5 লক্ষ টাকার উপরে। আপনারা নিজ দায়িত্বে এসে এই বাজারটি থেকে গরুগুলো দেখে শুনে চেক করে দুধের পরিমাপ দেখে আপনারা চাইলে কিনে নিতে পারেন এবং নিজ দায়িত্বে আসবেন এখানে। আপনি সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন দুধের গরু। এই গরুগুলো দেখছেন, আপনাদের বাজেট যদি 1.5 লক্ষ থেকে 1,60-70 হাজার টাকা থাকে তাহলে কিনে নিতে পারবেন। তবে হ্যাঁ, কিছু গরু আছে 1,20-30 হাজার টাকার, আপনারা নিজ দায়িত্বে এসে সোনাইচন্ডী বাজারটিতে গরুগুলো চাইলে কিনতে পারেন। এখানে খুব ভালো জাতমান উন্নত গরু পাওয়া যায়। তো আপনারা এখানে আসুন, নিজ দায়িত্বে এসে গরুগুলোকে দেখুন এবং নিজ দায়িত্বে কিনুন। আপনি কি সর্বোচ্চ কম দামে দুধের গরু কিনতে চাচ্ছেন? এই গরুগুলো দেখছেন, 10 থেকে 15 লিটার দুধ হবে এবং এই গরুগুলোর দাম আসবে 1 লক্ষ থেকে 1,90,000 বা 1,80,000 টাকা। যারা কিনতে চাচ্ছেন নির্ভয় নিঃসন্দেহে নিজ দায়িত্বে সোনাইচন্ডী বাজারটিতে এসে এই গরুগুলো নিজে চেক করে আপনারা কিনে নিতে পারবেন। এই সোনাইচন্ডী হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। শুধু চলমান থাকে বুধবারে, চাইলে আপনারা এখানে এসে দেখতে পারেন।
প্রপার 20 লিটার দুধ পাবেন এবং এই গরুটার দাম আসবে 90। এবং এই গরুগুলো কিনতে আপনারা নিজ দায়িত্বে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারটিতে। 90,000 টাকা করে গরু কি আসলে পাওয়া যাবে? না, আসলে 90,000 বলতে 1,90,000 করে কিনতে পারবেন এই গরুগুলোকে এখান থেকে। 1,10,000 থেকে 1,15,000 টাকার মধ্যে এই গরুগুলো কিনতে পারবেন। আর এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারটিতে। দুধের পরিমাপ হবে 4 থেকে 5 লিটার। আর এই গরুগুলো পাওয়া যায় মোটামুটি কম দামে, আপনার স্থানীয় বাজারের চাইতে না হলে 10-15 হাজার টাকা কমে কিনতে পারবেন। 80-85 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 5 থেকে 7 লিটার দুধের গরু। আর এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারে। তবে যেগুলো বড় গরু দুধ বেশি হবে এগুলোর দাম কিন্তু অনেক বেশি আসবে। তবে সর্বনিম্ন 80 থেকে 90 থেকে শুরু, 80-90 থেকে শুরু, সর্বোচ্চ 3-3.5 লাখ টাকার মধ্যে আপনি এখানে গরু কিনতে পারবেন, জাতমান ভালো পাওয়া যায়। এই গরুগুলোর দাম আসবে 1,10,000 থেকে 1,20,000 টাকা। দুধ হবে 5 থেকে 7 লিটার। এবং এই সাইডের গরুটা দেখছেন 10 লিটার দুধ হবে, দাম আসবে 1,70,000। এছাড়া এই গরুগুলো দেখছেন খুবই রিজনেবল প্রাইসে বেচা কেনা হয়, নিজ দায়িত্ব আসবে সোনাইচন্ডী বাজারে। আরে কি একটা অবস্থা দেখছেন, গরু ছুটে গেছে। আর আপনারা আসেন এখানে গরু কিনতে অনেক ভালো। 90 থেকে 1 লাখ টাকার যাদের বাজেট তারা কিন্তু 4 থেকে 5 লিটার দুধের গরুগুলো পাবেন। তবে এগুলো 4 থেকে 5 লিটার হবে না, এগুলো বেশি হবে। ম্যাক্সিমাম এগুলো 8 থেকে 9 লিটার দুধ হবে। আর এগুলোর দাম আসবে 1,40,000 থেকে 1.5 লক্ষ টাকার নিচে। আর এই গরুগুলো দেখছেন এই সাইডের, এগুলোর দাম আরও বেশি আসবে। নিজ দায়িত্বে এসে সোনাইচন্ডী বাজারটি থেকে গরুগুলো দেখে নিতে পারেন। 10-15 লিটার দুধের গরু অ্যাভেলেবেল এখানে পাওয়া যায়। গরুটা দেখছেন দুধ হবে একবারই 12 লিটার এবং গরুটার দাম আসবে খুবই কম। এই গরুটা দেখছেন দুধ হবে 20 লিটার দুবার মিলিয়ে, গরুটার দাম আসবে 1,90,000 টাকা। আর এই গরুগুলো দেখছেন নিজ দায়িত্বে এসে দাম ফিক্স করে গরুর দুধের পরিমাণ চেক করে আপনারা চাইলে জাতমান দেখে সোনাইচন্ডী বাজারটিতে এসে কিনে নিতে পারবেন, যেটি চলমান থাকে বুধবার, অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জে। সো 20 থেকে 25 লিটার দুধের গরু এই বাজারটিতে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এই গরুগুলোর দাম আসবে মাত্র 90,000 টাকা করে। এবং 90,000 টাকা করে গরু কিনতে আপনারা চলে আসুন আজই আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার এই বাজারটিতে। তবে কত 90 সেটা তো শুনবেন, 1,90,000 টাকা করে দাম লাগবে এই গরুগুলোর। যারা কিনতে আসতে চাচ্ছেন নির্ভয়ে নিঃসন্দেহে নিজ দায়িত্বে এসে নিজ দায়িত্বে গরুগুলোকে দেখে শুনে চাইলে আপনারা এখানে কিনতে পারেন। যারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই সোনাইচন্ডী বাজারটি খুবই ভালো একটি বাজার। এখানে সর্বোচ্চ 25 থেকে 30 লিটার দুধের গরু পেয়ে যাবেন, বাট 30 লিটার দুধের গরুগুলো পাওয়া খুব ডিফিকাল্ট। তবে 10 থেকে 15 লিটার দুধের গরু আপনারা অনায়াসে এখানে পাবেন। আর যে গরুগুলোর দাম আসবে 1,30,000 থেকে 1,90,000-এর মধ্যে। তো নিজ দায়িত্বে এসে সোনাইচন্ডী বাজারটি থেকে গরুগুলো দেখবেন, কিনবেন। একবারেই দেখা যাচ্ছে যে 8 লিটার দুধ পাবেন এবং এই গরুগুলোর দাম আসবে প্রায় 1,40,000 থেকে 42,000 টাকা। একবারে 8 লিটার দুধ পাবেন দেখা যাচ্ছে সকাল টাইমে। আর বিকাল টাইমে হয়তো বা 2 থেকে 3 লিটার দুধ পেতে পারেন। এই গরুগুলোর দাম আসবে 1,42,000 থেকে 1,40,000 টাকার মধ্যে। সোনাইচন্ডী বাজারটিতে এসে নিজ দায়িত্বে গরুগুলো দেখবেন। 10 থেকে 12 লিটার দুধের গরু আপনারা পাচ্ছেন মাত্র 1,10,000 থেকে 1,30,000 টাকার মধ্যে। তাও আর কি 10 থেকে 12 লিটার। আর দুধটা পাবেন কিভাবে? সকাল এবং সন্ধ্যা টাইম মিলিয়ে 10 থেকে 12 লিটার দুধ পাবেন। গরুটার দাম আসবে 1,20,000 থেকে 1,25,000 টাকার মধ্যে। নিজ দায়িত্বে এসে সোনাইচন্ডী বাজারটি থেকে কিনবেন।